বন্ধুরা, আজ আমি নবনীতা দেবসেনার রচিত দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটি তোমাদের সম্মুখে প্রতিটি লাইন ধরে আলোচনা করব এবং তার ব্যাখ্যাও করব। তো দেখো বন্ধুরা, নবনীতা দেবসেনার রচিত দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটিতে এক আত্মপ্রত্যয়ী যাত্রার প্রতিচ্ছবি তুলে ধরেছেন নবনীতা দেবসেনা। তিনি এখানে পৌরাণিক কাহিনীকে উপমা হিসাবে ব্যবহার করে তিনি দেখাতে চেয়েছেন এক যুবক বা যুবতীর আত্মপ্রতিষ্ঠার কথা। তিনি এখানে বলতে চেয়েছেন যে সমাজের বাধা বিপত্তি এলে শুধুমাত্র বাহ্যিক অস্ত্রকে ব্যবহার করে সেই বাধা বিপত্তি দূর করা যায় না। তিনি এখানে বলতে চেয়েছেন আত্মপ্রতিষ্ঠা করতে গেলে বা জীবন সংগ্রামে বাঁচতে গেলে প্রতিটি মানুষের প্রয়োজন ভালোবাসা এবং বিশ্বাস। এই দুটি অর্থাৎ বিশ্বাস ও ভালোবাসা, এই দুটিকে কাজে লাগিয়ে তিনি এক অনুপ্রেরণামূলক বার্তা দিতে চেয়েছেন তার এই দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতাটিতে। তো চলো বন্ধুরা, আমরা মূল কবিতাতে প্রবেশ করি। তো দেখো বন্ধুরা, আমার কাছে বই নেই, আমি এখানে আমার কাছে যে পিডিএফটা রয়েছে বইয়ের পিডিএফ, সেই পিডিএফটি দেখে তোমাদের সম্মুখে এই কবিতার শব্দার্থ এবং তার ব্যাখ্যা তোমাদের সম্মুখে আলোচনা করছি। তো প্রথম লাইন বলছে, রক্তে আমি রাজপুত্র। অর্থাৎ এখানে যে যুবকের কথা বলা হয়েছে বা যুবতীর কথা বলা হয়েছে, সেখানে বলা হচ্ছে তিনি জন্মগত দিক থেকে বীরত্ব, অর্থাৎ তার রক্তে রয়েছে রাজপুত্র, তাই তাকে বলা হচ্ছে রাজপুত্র। হলেনই বা দুঃখিনী জননী, এখানে তার মা দুঃখ কষ্টে জীবনযাপন কাটিয়েছেন, কিন্তু দিগ্বিজয়ে যেতে হবে, কিন্তু তাকে পৃথিবী জয় করতে যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী বলতে এখানে কি বুঝিয়েছেন? তোমরা পূর্বে হয়তো কোনো একটা মুভি দেখেছো যেখানে বলা হয় দুয়োরানী আর সুয়োরানী। দুয়োরানী অর্থাৎ সৎমাকে বোঝানো হয়েছে। এখানে সৎমা তাকে সাজিয়ে দিয়েছেন। কবচ কুণ্ডল নেই, অর্থাৎ তার শরীর রক্ষার জন্য কবচ কুণ্ডল নেই। তোমরা প্রত্যেকেই জানো যে কর্ণের কবচ কুণ্ডল ছিল এবং সেই কবচ কুণ্ডলের জন্য তাকে কেউ কখনো মারতে পারেনি। তারপরে কবচ কুণ্ডল দান করলে তাকে মারা হয়েছিল। তাই বলছে তার শরীর রক্ষার জন্য কবচ কুণ্ডল নেই। ধনুক তুনির নেই, অর্থাৎ তার কাছে যুদ্ধ করার জন্য কোনো ধনুক তুনির নেই। শিরস্থান ছিল না। শির মানে মাথা, আর স্থান মানে এখানে বলা হচ্ছে যে মাথা রক্ষা করার জন্য কোনো কিছু তারই ছিল না। শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম, অর্থাৎ শুধু তার কাছে দুটি আশীর্বাদ ছিল। সেই দুটি আশীর্বাদ কার দেওয়া? তার মার দেওয়া। কি আশীর্বাদ? এরপরেই আলোচনা হবে বিশ্বাস ও ভালোবাসা। প্রথম আশীর্বাদ বলছে, এই জাদু অশ্ব, অর্থাৎ এখানে এক জাদু অশ্বের কথা বলা হয়েছে, যে জাদু অশ্বকে এখানে বিশ্বাসের সঙ্গে তুলনা করা হয়েছে। যেটি মরুপথে সেই হয় উট, অর্থাৎ মরুপথে সেই অশ্বটি কি হয়ে যায়? উট হয়ে যায়। আকাশে পুষ্পক, অর্থাৎ আকাশে সেটি আবার কখনো পুষ্পক বিমানের মতো হয়ে যায়। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, আর সিন্ধু জলে কি হয়ে যায়? সপ্তডিঙা হয়ে যায়। তোমরা প্রত্যেকেই মনসামঙ্গল কাব্য পড়ে থাকবে কিংবা সিনেমাতে দেখে থাকবে, সেখানে চাঁদ সদাগর বলেছিল যে সপ্তডিঙা, এখানে সাতটা ডিঙা বা নৌযান বা নৌকার কথা বলা হয়েছে। তেপান্তরের পক্ষীরাজ, অর্থাৎ তেপান্তরের ক্ষেত্রে সেটি আবার পক্ষীরাজ হয়ে যায়। কোনটি? জাদু অশ্ব, অর্থাৎ বিশ্বাস তুলনা নামক জাদু অশ্ব। তার নাম রেখেছি বিশ্বাস। তার নাম কি রেখেছে? তার নাম রেখেছে বিশ্বাস। এইবারে আমরা আলোচনা করব ভালোবাসা। তো দেখো বন্ধুরা, দ্বিতীয়তে বলছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রত অসি শানিত ইস্পাত খণ্ড, অর্থাৎ হৃদয়ের গভীরে যে ভালোবাসা লুকিয়ে রয়েছে সেটির মাধ্যমে সমস্ত কিছু জয় করা যায়। তাই বলছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রত অসি। এই মন্ত্রপ্রত অসি কথার অর্থ কি? এই মন্ত্রপ্রত অসি কথার অর্থ হচ্ছে যে শক্তিশালী এবং পবিত্র এক তরোয়াল। এবং বলছে শানিত ইস্পাত খণ্ড, যেটি শান দেওয়া ইস্পাতের মতো কঠিন এবং অভঙ্গুর, অর্থাৎ যেটি ভঙ্গুর যোগ্য নয়, তার নাম দিয়েছে ভালোবাসা। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম যে নবনীতা দেবসেনা বোঝাতে চেয়েছেন যে বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে পৃথিবীর সমস্ত কিছু জয় করা যায়। শুধুমাত্র অস্ত্রের মাধ্যমে, অর্থাৎ বাহ্যিক অস্ত্রের মাধ্যমে আমরা সব কিছু জয় করব এরকমটা কিন্তু নয়। সমাজে যে কোনো রকমের বাধা বিপত্তি আসুক না কেন, আমরা তা বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে কিন্তু জয় করতে পারি। সবশেষে কবিতাতে বলছে নিশ্চিত পৌঁছবো সেই তৃষাহার খরজুরের দ্বীপে। অবশ্যই করে আমরা, অর্থাৎ যারা জীবন সংগ্রামে লড়াই করছে তারা প্রত্যেকেই কি করবে? তারা প্রত্যেকেই বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে পৌঁছবে কোথায়? সেই তৃষাহার খরজুরের দ্বীপে। তো বন্ধুরা, কবিতাটির বিষয়বস্তু এবং শব্দার্থ এবং ব্যাখ্যা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।